অর্থাৎ আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো কিভাবে one point, two point, three point, তারপরে six point, seven point, nine point এবং এগুলো কীভাবে চেক করতে হয়। প্রথমে আমরা কি করব, আমাদের যে পিনটি আছে অর্থাৎ ওয়ান মিলিমিটার আছে, ওয়ান পয়েন্ট টু মিলিমিটার আছে, ওইটা দেখাও একটু। প্রথমে আর একটু এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হলো one point zero zero millimetre, এরকম কিন্তু point zero point point eight millimetre, এই দেখেন এটা কিন্তু পয়েন্ট মিটার, এটা point one point two millimetre. আর সর্বশেষ একটা আছে হলো একটি আছে হলো পয়েন্ট এইট, এই যে এটি দেখতে পাচ্ছেন পয়েন্ট এইট মিলিমিটার। এর যে কোনো একটি দিয়ে আমরা কিন্তু এই মেশিনটি ঠিক আছে কিনা ক্যালিব্রেট করতে পারবো। তো এই ভিডিওর মধ্যে আপনারা দেখতে পারবেন মেশিন কীভাবে, মেটাল ডিটেক্টর মেশিন কীভাবে ক্যালিব্রেট করতে হয়। একজন মেটাল অপারেটর উনি এখন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে করে দেখাবে। প্রথমে আমরা প্রথমে আমরা এই কনভেয়ার বেলের উপরে এই যে আমাদের যে ইন্ডিকেটর আছে অর্থাৎ আমাদের যে মেটাল আছে সেটা আমরা দেখে দিলাম। এটি কিন্তু এ ওয়ান অর্থাৎ ওয়ান পয়েন্ট শেষ হইল, ঠিক আছে। তারপরে এটি মাঝখানে দিব কনভেয়ার বেলের, এখন টু টু শেষ হলো, এটি ফিরে আসতেছে, তার মানে এর মধ্যে ধাতব পদার্থ আছে। এবার আমরা কনভেয়ার বেলের সর্বশেষ প্রান্তে দিলাম, অর্থাৎ থ্রি চলে গেল। এবার আমরা এবার আমরা যে আমাদের যে ই আছে, আমাদের যে একটা, ওইটা আমাকে দেখাও একটু। এটার মধ্যে আমাদের আপনারা খেয়াল করেন, এটার মধ্যে কিন্তু এই যে twenty millimetre, forty millimetre, sixty millimetre, eighty millimetre আছে। এখন আমরা এই জায়গায় আমাদের যে মেটালটা সেট করব। এখন আমরা এখন আমরা এই যে ফোরটি মিলিমিটার ফোরটি মিলিমিটার যে দেখতে পাচ্ছেন ফোরটি মিলিমিটার এখানে আমরা সেট করব। সেট করার পরে দেখব যে এটি যায় কিনা। এটি কিন্তু ফিরে আসছে, ঠিক আছে।
এটা ফোর,
তাহলে কত গেল? ফোর পয়েন্ট ফাইভ পয়েন্ট গেল,
এটা হলো ফাইভ,
ফাইভ।
এটা হলো সিক্স,
এবার হলো সিক্স পয়েন্টে গেল, সিক্স পয়েন্ট গেল। এবার আমরা সর্বশেষ যেটা অর্থাৎ আমরা এখানে সেট করব, এটা আমরা কতটুকু উপরে সেট করলাম? আমরা প্রথমে দিয়েছিলাম কত?
আশি।
প্রথমে দিয়েছিলাম আমরা হলো ফোরটি, তারপরে আমরা সিক্সটি, সিক্সটি উপরে দিতে পারি, আবার এইটি, এইটির মধ্যে দিতে পারি। এবার আমরা দিব হলো এইটি মিলিমিটার যে জায়গাটা আছে ওখানে আমরা সেই আমাদের পিনটি অর্থাৎ মেটালটা বসাবো।
এরপরে চলে যাবো উপরে,
বসানোর পর আমরা দেখি টেস্ট করে যেটি আমরা টেস্ট করে দেখি যে যায় কিনা।
হলো সেভেন,
এটা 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 কিন্তু সেভেন গেল, তারপর সেভেনের পরে কত আসে? এইট, ওয়ান বিলের মাঝখানে এইট, এইট, সর্বশেষ হচ্ছে নাইন।
হলো এইট, আর হলো নাইন।
এখন অনেক সময় লক্ষ্য করা যায় যে যে অডিটর যারা টেকনিক্যাল অডিটের সময় কিন্তু ই করে, কি বলে, জিজ্ঞেস করে যে অপারেটরকে জিজ্ঞেস করে যে আপনি সেভেন পয়েন্ট করে দেখান। তো আমরা একটা দেখি তো সেভেন, আমার অপারেটরকে জিজ্ঞেস করলাম যে আপনি আমাকে সেভেন সেভেন পয়েন্ট করে দেখান, মেশিন ক্যালিব্রেশনটি সেভেন পয়েন্ট করে দেখান, তুমি সেভেন পয়েন্ট করে দেখাও, সেভেন পয়েন্ট। প্রথমে সে ওয়ান পয়েন্ট জিরো মিলিমিটার ব্যাসার্ধের একটা মেটাল নিল, তারপরে সেটা ইয়ের উপরে সেট করলো, মেশিনটি মেশিনটি চালু করলো। এটা তো ওয়ান, এটা হলো না তো, এটা তুমি করো, একবারে সেভেন পয়েন্টে যাও, একবার সেভেন পয়েন্টে, তাহলে ওয়ান টু থ্রি, তাই না? তারপরে একটু উপরে ফাইভ সিক্স সেভেন, তারপর সবার উপরে, হ্যাঁ সবার উপরে ওই জায়গায় সিক্স, এটা হলো সেভেন। হ্যাঁ এই যে এটা হলো সবার উপরে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এখানে মেটালটা দিতে হবে, অর্থাৎ লক্ষ্য করুন আমার হাতে এখানে সর্বোচ্চ নিচে ওয়ান টু থ্রি সবচেয়ে নিচে, তারপরে ফোরটি মিলিমিটার উপরে ওয়ান টু থ্রি, তাহলে ছয় হয়, তাই না? তিন তিনে ছয় হয়, ছয় হলো। তারপরে সর্বশেষ উপরে যদি আমি দেই, এখানে উপরে যদি দেই তাহলে কি হলো যে এটা হলো সেভেন হলো। তারপরে এখানে দিলে, যেখানে দিলে, আর এখানে যদি দেই তাহলে এইট হবে, আর এখানে যদি দেই তাহলে নাইন হবে, এখানে নাইন হবে, এরকম। এটা এটা হলো, এটা সেভেন পয়েন্ট, খেয়াল করেন আপনারা। এবার এবার তুমি এবার তুমি নাইন করে দেখাও তো, নাইন খেয়াল করেন, নাইন হলো এই জায়গায়, তাই না? এবার আমরা যদি এইট করে দেখাই মাঝখানে যাবে, ঠিক আছে, এইট যদি করি তাহলে মাঝখানে যাবে, ঠিক আছে। এটাই হলো মেটাল ডিটেক্টর মেশিনের ক্যালিব্রেশন সিস্টেম। আমার মনে হয় যে আপনারা আজকে যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর উপর আপনারা এখন একবারে ক্লিয়ার কনসেপ্ট হয়ে গেছে যে মেশিন মেটাল ডিটেক্টর মেশিন কীভাবে ক্যালিব্রেশন করতে হয়, ঠিক আছে। এই ব্যাপারে যদি কারো কিছু জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট বক্সে নক করবেন, আর আপনি যদি ভিডিওর প্রথম হয়ে থাকেন তাহলে আপনি কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তো আজকে আলোচনা এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ।